আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে খুব সফট, তুলতুলে এবং ইনস্ট্যান্ট একটা আলু পরোটার রেসিপি শেয়ার করব। আপনারা আমার টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে খুব সহজে বাসায় এরকম নরম তুলতুলে আলু পরোটা তৈরি করে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে কিছুটা সেদ্ধ আলু নিয়ে নিচ্ছি। আমি 1/3 কাপ পরিমাণ সেদ্ধ আলু নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ গরম মশলা এবং লবণ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনেপাতা কুচি, 1/3 কাপ পেঁয়াজ কুচি। সবগুলোকে ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। লবণটা অবশ্যই খেয়াল করবেন, যদি আলু সেদ্ধ করার সময় লবণ দেন তাহলে লবণটা কমিয়ে দিতে হবে। এর মধ্যে আমি ব্যবহার করছি 1/3 কাপ পরিমাণ ময়দা। আপনারা আটা বা ময়দা যে কোনোটাই ব্যবহার করতে পারেন। সবগুলোকে ভালোভাবে মাখিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটাকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে এলাম 15 মিনিট পর। এবার একটি বোর্ডে আমি কিছুটা আটা ছিটিয়ে নিচ্ছি। এর মধ্যে বানিয়ে রাখা ডো থেকে কিছুটা খামির নিয়ে নিয়েছি। এবার একটি বেলনির সাহায্যে আমি পরোটার মতো বেলে নিব। খুব বেশি পাতলা করা যাবে না, দেখতে পাচ্ছেন আমি পুরো কতটুকু রেখেছি। এবার একটি প্যান গরম করে নিয়ে আমি পরোটাটা সেঁকে নিব। মিডিয়াম টু লো ফ্লেমে আমি পরোটাটাকে দুপাশ থেকে ভালোভাবে সেঁকে নিচ্ছি। আলতো হাতে চেপে চেপে পরোটাটা সেঁকে নিতে হবে।
দুপাশ থেকে সেঁকা হয়ে গেলে একটি ব্রাশের সাহায্যে আমি ওপর থেকে কিছুটা তেল মাখিয়ে দিলাম। আমি কম তেল দিয়ে পরোটাটা সেঁকবো, যার কারণে ব্রাশ ব্যবহার করছি। আপনারা চাইলে তেলটা কিছুটা বাড়িয়ে ব্যবহার করতে পারেন। ভালোভাবে দুপাশ সেঁকে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল খুবই মজার সফট আলু পরোটা। আপনারা বাসায় এভাবে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে।